মাত্র ৩০ টাকায় এত মজাদার রেসিপি তৈরি করলাম আমি। হ্যাঁ, মাত্র ৩০ টাকা করে প্রতি পিস মাংস তোমরা এভাবে পায়া কিনতে পারবা বাজার থেকে। ২৫ থেকে ৩০ টাকা করে নেয় এমন এক এক পিস পায়া। আর এইটা রান্না করলে যদি ঠিকমতো রান্না করতে পারো, ঠিক আছে, গরুর নিহারি থেকে কিন্তু এটা অনেক বেশি টেস্টি। এইটা হচ্ছে রান্না করার জন্য অবশ্যই তোমাকে জানতে হবে রান্নাটা কীভাবে করবে। কারণ খাসির পায়া যেহেতু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এটা খাওয়া কিন্তু অনেক উপকার। এই জন্য আজকের ভিডিওটা তোমার জন্য দেখতে পারো। তো এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই কিছু মশলা বানিয়ে নিলাম। মশলাটার ভিতর কয়টা জিরা, ধইনা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো আর কি। এছাড়াও আমি দিয়েছি কিছু শাহি জিরা। শাহি জিরা অবশ্যই খাসির মাংসে ব্যবহার করবে সবসময়ের জন্য। এছাড়া দুইটা তেজপাতা আমি এখানে কুচি কুচি করে দিয়ে দিলাম। এটাকে দিয়ে হালকা করে ভেজে নেব, খুব বেশি পোড়া পোড়া করবে না। ভাজাটা হওয়ার পরে এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে বা বেটে নিতে হবে। তো আমি চুলাইতে কড়াইতে দিয়ে দিলাম তেল খানিকটা, তার ভিতর একটু কিছু আস্ত মশলা দিয়ে দেবা। আস্ত মশলার ভিতর ওই যে দারচিনি, এলাচ আর কি ঘরোয়া যে মশলাগুলো থাকে সেই মশলাগুলোই ব্যবহার করলেই হবে, মাংসের মশলা। মশলাগুলো যখন তেলে ভালোভাবে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল আসবে, তখনই আমরা দিয়ে দেবো কিছু গোটা গোটা করে কাটা রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অবশ্যই বেরেস্তা বেরেস্তা আকারে ভাজতে হবে। তারপর দিয়ে দেবো আমরা সেই খাসি মাংসের পাগুলো। আমি এখানে ৬ পিস পা নিয়েছি। ৬ পিস পা কিন্তু মাত্র ১৫০ টাকা দিয়ে আনা হয়েছিল। অবশ্যই ছোট বড় পা আছে, তোমরা অবশ্যই বড় সাইজের পাটা কেনার চেষ্টা করবা। এরপর দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। টমেটো কুচির সাথে এবার দিব আমি কিছু বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ, ধইনা, তার জিরা, আদা, রসুন বাটা, এগুলো দিতে হবে। আর পাটা যেহেতু আগে দিয়েছে, তার তেলের সাথে যে গরম মশলা একটা ফ্লেভার হয়েছে, ওইটা যদি পাটা আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নাও তাহলে কিন্তু ওই ঘ্রাণটা, কাঁচা পায়ের যে একটা ঘ্রাণ, ওইটা কিন্তু চলে যাবে। এই জন্য আমি পাটা আগে দিয়ে একটু তেলে ভেজে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে মশলাগুলো দিলাম। এগুলো দিয়ে দিয়ে কষাতে হবে। যেহেতু পাটা এটা রান্না করতে একটু সময় লাগবে, কিন্তু আমার কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, এই জন্য আমি কড়াইটা পাল্টে ফেললাম। বুঝতে পারিনি প্রথমে কড়াইটা এমন ছোট হয়ে যাবে। পরে কড়াইটা পাল্টে পরে এটা দিয়ে একটু কষাচ্ছিলাম। কষানোর পর আমার একটু ঝালের গুঁড়া মনে হয়েছিল কম হয়েছে, এই জন্য আমি পরে আবার এক চামচ ঝালের গুঁড়া দিয়েছিলাম। তো এটা খুব সুন্দর করে করে ৩-৪ বার করে আমরা কষায় কষায় নেব। কষানোর পর এদিকে আমি মশলাটাকে খুব সুন্দর করে বেটে নেব। এক্ষেত্রে তোমরা ব্লেন্ডারও করে নিতে পারো। আমি আমার ছোট সুন্দর পাটাটাই করে নিলাম। ভালোই লাগে আমার এটা বাটতে, এই জন্য আমি এটা বেটে নিলাম। তো আমার মশলা গুঁড়াগুলো কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবার হচ্ছে যে আমি এগুলোকে একটু প্রেশার কুকারে দেবো। অবশ্যই প্রেশার কুকারে দিতে হবে, না হলে আসল স্বাদটা পাবা না। কারণ এইটা চুলায় বলে সে একদম যে সিদ্ধ হয়ে যাবে এমন না। তারপর আমরা প্রেশার কুকারে দিয়ে ৫ থেকে ৭টা সিটি দিলেই কিন্তু এটা একদম হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারটা চুলায় দিয়ে সেখানে পাগুলো দিচ্ছিলাম। আমি ছোট প্রেশার কুকারটা নেওয়াতে একটু ধরতেছিল না, তারপরে এটা হয়েছিল। আম্মু বলছিল অবশ্যই বড় প্রেশার কুকার নিতে, কিন্তু আমি ছোট প্রেশার কুকারটাই নিয়ে দিলাম। মশলাগুলো ঢেলে দিয়ে সুন্দর করে ওই হাঁড়িটা ধুয়ে পানিগুলো আমরা এখানে দিয়ে দেবো এখন। তো এটা দিয়ে আমি এটা এখন ঢেকে রেখে দেবো। সামান্য আমরা যে গরম মশলার যে গুঁড়াটা করছি, ওই গরম মশলার গুঁড়োটা আমরা এক চামচ এখানে দিয়ে এইটা এইভাবেই আর নাড়াচাড়ার দরকার নেই, কারণ এটা সিটিতে অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে এটাকে আমি খুব সুন্দর করে রেখে ৫ থেকে ৭টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাত্র ৩০ টাকা করে উপরে কিছু মশলাপাতি পড়েছিল, এই জন্য আমি এটাকে মুছে নিলাম। এই যে আমি ৫ থেকে ৭টা সিটি দেওয়ার পর এই যে দেখো কালারটা কত সুন্দর আসছে আর দেখতেও কত সুন্দর আসছে। আর এগুলো কিন্তু একদম সফট সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, হাড় সহ সিদ্ধ হয়েছে। আমি যখন খাচ্ছিলাম তখন বুঝতে পারছিলাম এগুলো একদম হাড্ডি সহ সিদ্ধ হয়ে যাবে ৫ থেকে ৭টা সিটি দিলেই। তো আমি এবার আরেকটা কড়াইতে একটু ঢেলে নিলাম। আমার কাছে মনে হলো যে একটু লবণ কম লাগছে, এই জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ আর এক্সট্রা যে গরম মশলা গুঁড়োটা ছিল আরও করা, সেই গরম মশলাটা আমরা দিয়ে দিব।
তোমরা দেখো এটা মাত্র ৩০ টাকা করে কিন্তু পার পিস পড়তেছে। ২৫-৩০ টাকা আনতে পারবা। বেশি করে নিলে হয়তো আরও কম রাখবে। আমরা ৬ পিস নিছিলাম। আর অবশ্যই বড় সাইজের পাটা নিবা, না হলে তো আসলে এটা স্বাদ পাবা না দেখতে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল রান্নাটা আজকে। তো আমার কাছে খুবই ভালো লাগছে। এই কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করলাম খাসির পায়া। আর এটা খেতে যতটা মানে টেস্ট হইছে, কি বলবো যে আসলে এত মজার খাবার এত কম প্রাইজে পাওয়া যেতে পারে, ৩০ টাকা করে পিস। আমি তো ভাবছি এখন থেকে রেগুলারই এই ধরনের পায়া এনে খাবো। আর এছাড়া সবারই কিন্তু গরু খাসির পায়া খাওয়া অনেক উপকার। এই জন্য হচ্ছে যে এটা খাওয়া খুবই ভালো অল্প টাকার ভিতরে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আমি মশলাগুলো একটু একটু আস্তে আস্তে করে তুলে নিলাম। আর তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা যারা এই রান্নাটা পারো না, আমার মতো করে দেখে। সামান্য পরিমাণে স্মেল আসবে না। আর দেখতে যতটা সুন্দর ইয়ামি হবে, খেতেও কিন্তু বেশ। আল্লাহ হাফেজ।